শুধুমাত্র অ্যাড রান করেই লাখ লাখ টাকার সেল করতে চাওয়া আসলে বোকামিই বটে। একটি অ্যাডভার্টাইজমেন্ট রান করার আগে সঠিক পরিকল্পনা মাফিক কাজ করতে হয়। যেমন অ্যাড রান হওয়ার আগে প্রোডাক্টের অডিয়েন্স, প্রোডাক্টের এঙ্গেজিং কন্টেন্ট এবং স্ট্যান্ডার্ড অথবা টার্গেটেড বাজেট নিয়ে পরিকল্পনা সাজাতে হয় এবং অ্যাড রান করার পরে অবশ্যই মনিটরিংয়ের মাধ্যমে ডে বাই ডে রেজাল্ট বৃদ্ধি করার চেষ্টা করতে হয় এবং অ্যাডভার্টাইজমেন্ট স্কেলিং করতে হয়। কারণ অ্যাড রান করার পরে অবশ্যই আপনার ডাটা অ্যানালাইসিস করতে হবে। খেয়াল রাখতে হবে যে কোন প্লেসমেন্টে আপনার অ্যাডের রেজাল্ট ভালো আসছে, কোন প্লেসমেন্টে কস্টিং ভালো যাচ্ছে, কোন কন্টেন্টগুলো আপনার কাস্টমাররা বেশি পছন্দ করছে। এই যে ডাটা অ্যানালাইসিস করার পরে যতগুলো ভুল পাবেন বা যতগুলো ত্রুটি পাবেন, এইগুলো সংশোধন করার মাধ্যমে আপনার অ্যাডের রেজাল্ট অনেক গুণে বৃদ্ধি পাবে। অবশ্যই আপনার আইডেন্টিফাই করতে হবে কোন কোন জিনিসে আপনি বেশি প্রফিটেবল। যেমন এটা হতে পারে আপনার প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে, এটা হতে পারে আপনার প্লেসমেন্ট সিলেকশনের ক্ষেত্রে, এটা হতে পারে আপনার কন্টেন্ট সিলেকশনের ক্ষেত্রে। সো ডে বাই ডে আপনি যখন একবার অ্যাডভার্টাইজমেন্ট রান করবেন এবং কিছুদিন সাস্টেইন করবেন, আরও অনেক প্রবলেম বা অনেক ল্যাকিংস পাবেন যেগুলো আপনি সমাধান করার সুযোগ পাবেন এবং আইডেন্টিফাই করতে পারবেন যে কোন জিনিসগুলো আপনাকে প্রফিটেবল করছে এবং আপনার অ্যাডভার্টাইজমেন্ট কস্ট কমিয়ে আনছে। আমরা সবসাল ডিজিটাল মার্কেটিং এজেন্সি 1000+ ক্লায়েন্টকে সেবা দিয়ে আসছি বিগত 2 বছর ধরে। আমাদের কাজ শুধু অ্যাড রান করে দেওয়াই নয়, ক্লায়েন্টের সময় মতো সাপোর্ট দেওয়া, তাদের অ্যাডভার্টাইজমেন্ট মনিটরিং করা এবং ডে বাই ডে প্রবলেমগুলো খুঁজে বার করে সেই প্রবলেমের সলিউশন দিয়ে অ্যাডকে প্রফিটেবল করা এবং পরিপূর্ণ রিটার্ন এনে দেওয়া। সো অবশ্যই আমরা দিন শেষে ক্লায়েন্টের প্রফিটের দিকে সবথেকে বেশি নজর রাখি, যাতে করে ক্লায়েন্টের প্রফিটেবিলিটি বজায় থাকে এবং তার বিজনেস গ্রোথ অব্যাহত থাকে। তাই আপনার অর্থের সঠিক ব্যবহার এবং ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট থেকে প্রফিটেবল হতে চাইলে আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে সেবা দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছি। আশা করি আপনিও প্রফিটেবল হবেন, আমরাও প্রফিটেবল হব। ধন্যবাদ।